হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমাদের এগারোটায় আইন শৃঙ্খলা বাহিনী এবং আনসারদের ব্রিফিং অনুষ্ঠান ছিল। ব্রিফিং অনুষ্ঠান শেষে আমাদের বারোটা থেকে মালামাল বিতরণ শুরু হয়েছে। আমাদের বিতরণ কার্যক্রম এখনো চলমান, হয়তো ঘন্টাখানেকের মধ্যে আমরা কেন্দ্রে মালামাল এখান থেকে বিতরণ শেষ করতে পারবো। এরপরে বছর আমাদের যেহেতু ধাপে ধাপে নির্বাচন হচ্ছে এবং যথেষ্ট পরিমাণ প্রস্তুতি রয়েছে, স্ট্রাইকিং ফোর্স এবং কেন্দ্রে আমাদের চার থেকে পাঁচজন পুলিশ সদস্য থাকবে। এছাড়া স্ট্রাইকিং আছে প্রায় ওনাদের আটটা পুলিশের স্ট্রাইকিং, বিজিবি আছে তিন প্লাটুন আমার সদরে এবং ইসে বেতাগীতে আছে দুই প্লাটুন, র্যাব থাকবে। আমাদের আশা করি নিরাপদ এবং পর্যাপ্ত পরিমাণ ম্যাজিস্ট্রেট রয়েছে এবং আমাদের পাশাপাশি উপজেলা নির্বাচন অফিসার এবং ইলেকশন অফিসার, সিনিয়র অফিসাররা তারাও আবার পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করছে। সুতরাং আমরা আশা করছি যে অত্যন্ত সুন্দর সুচারুভাবে নির্বাচন সম্পন্ন হবে ইনশাআল্লাহ।
পঁচাত্তর নম্বর, পঁচাত্তর নম্বর কেন্দ্রের আনসাররা কই? এই মালামাল তাড়াতাড়ি। প্রিসাইডিং অফিসার কোথায়? একান্ন নম্বর কেন্দ্রের প্রিসাইডিং অফিসার কি হারিয়ে গেল? একান্ন নং প্রিসাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি। উনআশি নম্বর কেন্দ্র, আট নং বরগুনা সদর ইউনিয়ন পরিষদ ভবন। প্রিসাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি। আট নং বরগুনা সদর ইউনিয়ন পরিষদ ভবন, নলাবুনিয়া। প্রিসাইডিং অফিসারদের নাই।